আলাইকুম হাগলদির, আজকে একদম পারফেক্ট জেলি বানামু দোকানের মতো, খুবই মজা। তাও আবার কাঁচা আম দিয়ে। প্রথমে আমগুলো সেদ্ধ করে লইছি, হেডু আর না দেখাই। তো এরপরে চালনি দিয়ে চাইলে লইছি সুন্দর করে, যাতে আঁশ আঁশগুলো না থাকে। এরপর কড়াইতে পরিমাণ মতো চিনি দিয়ে লইছি, 2 চামচের মতো ভিনেগার। চিনি একটু বেশিই দিছি, এমন চুক্কার চুক্কা আম বাইরে ভাই, হ্যাঁ না খাইলে বুঝাই না। ওই দুতে একার কতগুলো চিনি গেছে, অফ ক্যামেরায় আরও দিছি। যাই হোক, তারপরে এরপরে আর একটা বান্ডে মিশ্রণটা লইতে হইবে। প্রথমে লইতে হইবে 1 চামচের মতো আগার আগার পাউডার, এরপর ভিনেগার দিয়ে মিশ্রণটা বানাই লইতে হইবে। এরপর আমডারে জাল করার পর সুন্দর করে একটু ফুড কালার দিয়ে লইছি, আর ওই মিশ্রণটা দিয়ে লইছি। এটা কিন্তু জুড়াইনের পর দিতে হইবে, গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকাই যাইবে। এরপর সুন্দর করে 5 মিনিটের বেশি আর লাগবে না, লাড়াচাড়া করতে হইবে। এখনও কিন্তু হয় না, জেলি জেলি ভাবটা হয় না, আর একটু জ্বালাইতে হইবে। আর ওই যে অনেকেই কয় নাকি আগার আগার পাউডার ছাড়া নাকি জেলি হয়, কেমন হয় কইতে পারি না, এত বেশিক্ষণ জ্বালাইলেই যায় পুড়ে। তো তা যাই হোক, এরপরে এই যে প্রায় আইয়ে পড়ছে, এখন একটু ঘন ঘন হয়েছে। এখন এইরকম অবস্থা একটা বান্ডে ডালিয়ে লইতে হবে, যেটা সেট করবো বাড়িতে। তো এরপরে এরম আপনাকে একটু দেখাই, ওই দেখেন একটা জেলি জেলি ভাবই আইয়ে গেছে, পুরো পারফেক্ট জেলি একদম দোকানের মতো। এটা যে সময় ঠান্ডা হয়েছে আরও আরও একদম ই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আর এই উব্বুর করলেও পরে প্রায় 1 মাস থাকবে। টাটা।